আমাদের প্রাণের শহর কলকাতায় চারিদিকে ছড়িয়ে রয়েছে অসংখ্য মন্দির, যেগুলি শতাব্দী প্রাচীন। আজকে সেই রকমই একটা মন্দিরের সন্ধান নিয়ে চলে এসেছি আপনাদের সঙ্গে শেয়ার করব বলে। এই মন্দিরটা নর্থ কলকাতায় অবস্থিত আর যেরকম বললাম শতাব্দী প্রাচীন মন্দির। ভিডিওটা সম্পূর্ণ দেখুন, মন্দির কোথায়, মন্দির কখন খোলা থাকে, খোলা এবং বন্ধের টাইম, এছাড়াও মন্দির সম্পর্কে যাবতীয় তথ্য কিন্তু আজকের এই ভিডিওতে আমি তুলে ধরবো। আশা করবো আপনাদের ভিডিওটা ভালো লাগবে। যে কোনো উইকেন্ডে পরিবারের সকলের সঙ্গে কিন্তু চলে যেতে পারেন এই মন্দিরটি দেখতে। মন্দিরের সৌন্দর্য অপরূপ। তো চলুন ভিডিওটা শেষ অবধি দেখুন, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর ভিডিওটাকে অনেক অনেক করে শেয়ার করে দিবেন। উত্তর কলকাতার গৌরীবাড়ি লেনে বদ্রীদাস temple স্ট্রিটে আজকের এই মন্দিরটি অবস্থিত, যেটির নাম হলো পরেশনাথ জৈন মন্দির। এটি মূলত জৈন সম্প্রদায়ের মন্দির হওয়া সত্ত্বেও সকলেই কিন্তু এই মন্দির দর্শন দর্শন করতে আসতে পারেন। পরেশনাথ মন্দিরের চত্বরে রয়েছে চারটি মন্দির: শীতলনাথজি মন্দির, চন্দ্রপ্রভুজি মন্দির, মহাবীর স্বামী মন্দির এবং রয়েছে দাদাবাড়ি ও কুশলজি মন্দির। এই চারটি মন্দিরই কিন্তু আপনারা এখানে আসলে একসঙ্গে দর্শন করতে পারবেন। আঠেরোশো সাতষট্টি সালে এই মন্দিরে প্রতিষ্ঠা করেছিলেন শেঠ বদ্রীদাস। এই মন্দিরে আপনারা ট্রেন, মেট্রো বা বাস যে কোনো কিছু ধরে চলে আসতে পারেন। ট্রেনে এলে নিকটবর্তী স্টেশন হলো বিধাননগর স্টেশন। সেখান থেকে অটোতে আপনারা পাঁচ মিনিটের মধ্যে পৌঁছে যাবেন আজকের এই মন্দিরে। নিকটবর্তী মেট্রো স্টেশন হলো শোভাবাজার। এছাড়াও আপনারা যদি বাসে আসতে চান, খান্নাগামী যে কোনো বাস ধরে চলে আসতে পারেন আজকের এই সুন্দর মন্দিরে। দেখতেই পাচ্ছেন উইকেন্ডে এখানে কতটা ভিড় হয়েছে আর মানুষ কিন্তু চলে এসেছে এই মন্দির দর্শন করতে। সত্যি এই মন্দিরটি অসাধারণ। একে একে তো আপনাদের সঙ্গে তুলে ধরবই, আর আশা করব আপনাদেরও ভালো লাগবে। আর আপনারাও উইকেন্ডে আপনারা সব পরিবারে কিন্তু চলে আসতে পারেন এই মন্দিরটায়। এবার আপনাদের সঙ্গে প্রথমেই শেয়ার করি এই মন্দির কখন খোলা থাকে, কখন বন্ধ হয়। সকাল সাড়ে ছটা থেকে কিন্তু দুপুর বারোটা অবধি এই মন্দির খোলা থাকে। দুপুর বারোটার পর সাড়ে তিনটে পর্যন্ত এই মন্দির বন্ধ থাকে। আবার সাড়ে তিনটে থেকে সন্ধে সাতটা সাড়ে সাতটা পর্যন্ত এই মন্দির খোলা থাকে। মন্দির চত্বরটা দেখে বুঝতেই পারছেন যে কতটা বিশাল এই মন্দির আর তেমনই সুন্দর এই মন্দির। মানুষে মানুষের চারিদিকে ভর্তি। আর এই মন্দিরের অপরূপ সৌন্দর্য একে একে এবার আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকছি।
Hello friends, welcome back to my channel. আশা করছি সকলে খুব ভালো আছে। ওয়ান্ডার টুরিস্ট ডেস্টিনেশন নতুন একটা ভিডিওতে সকলকে অনেক অনেক স্বাগত। তো শীতের মৌসুম তো মোটামুটি পড়ে, আর আজকে আমি চলে এসেছি আপনাদের সঙ্গে একটা কিন্তু সুন্দর উইকেন্ড কাটানোর জন্য একটা ডেস্টিনেশন, আর সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করবো। উত্তর কলকাতার পরেশনাথ মন্দির, জৈন মন্দির। তো চলুন আজকে আপনাদের সঙ্গে ঘুরে দেখাই যে এখানে এই মন্দিরে আপনারা কি দেখতে পাবেন। সম্পূর্ণ তথ্যটা দেখার জন্য কিন্তু ভিডিওটা ফুল দেখতে হবে, কিভাবে আসবেন, কটা অবধি মন্দির খোলা থাকে, আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে ফুল ডিটেলসে সব কিছু শেয়ার করবো। আর মনোরম পরিবেশ আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন, আমি আপনাদের সঙ্গে আজকে একটা মনোরম পরিবেশ আছে, দেখতেই পাচ্ছেন চারিদিকে মানুষ এসেছে, এনজয় করছে পরিবারের সঙ্গে। এত সুন্দর একটা পরিবেশ, একটা সন্ধ্যে কাটানোর জন্য কিন্তু এটা একটা পারফেক্ট জায়গা। তো কিভাবে আসবেন সমস্ত কিছু থাকবে কিন্তু আজকের ভিডিওতে। তো ভিডিওটা কেউ স্কিপ করবেন না, আশা করবো আপনাদের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই প্রথমবার ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন একে একে আপনাদের সঙ্গে সমস্ত কিছু শেয়ার করব। মূলত এই মন্দিরটি তেইশতম জৈন তীর্থঙ্কর পরেশনাথকে নিবেদিত। পরেশনাথজির নাম অনুসারেই কিন্তু এই মন্দিরের নাম হয়েছে পরেশনাথ মন্দির। প্রথমেই বলেছি এই মন্দিরটা কিন্তু মূলত জৈন সম্প্রদায়ের মন্দির, আর সব দিনই কিন্তু আপনারা এই মন্দিরে আসতে পারেন। মন্দিরের অপরূপ সৌন্দর্য আপনারা দেখতেই পাচ্ছেন। কিন্তু আমি বলবো বিশেষত সোমবার দিনটা অ্যাভয়েড করবেন, কারণ সোমবার দিন মূলত জৈন সম্প্রদায়ের মানুষ এখানে পুজো দেওয়ার জন্য আসে। আর এই মন্দিরে মূলত সকালেই পুজো হয়ে থাকে, বিকেলে কোনো পুজোর ব্যবস্থা নেই। সোমবারটা তুলনামূলক বেশি ভিড় হয়ে থাকে। এছাড়াও কিন্তু আপনারা উইকেন্ড বাদে আসতে চাইলেন আপনারা মঙ্গল থেকে শুক্রবার যে কোনো দিন চলে আসতে পারেন। মন্দিরে প্রবেশ করেই ডান দিকে রয়েছে এখানে একটা জলাশয়। তো জলাশয়ে কিন্তু রয়েছে প্রচুর প্রচুর মাছ, এছাড়াও কচ্ছপও থাকে। বলা হয়ে থাকে জৈন সম্প্রদায়ের মানুষজন এনাদেরকে ভগবানের দূত হিসাবে মনে করেন। দেখতেই পাচ্ছেন জলাশয়টা কিন্তু প্রচুর মাছ রয়েছে, এছাড়াও এখানে কিন্তু কচ্ছপও থাকে।
মন্দিরটি তৈরি হয়েছে মার্বেল পাথর, মোজাইক কাচ, আয়না এবং ইউরোপীয় ধাঁচের মূর্তির সমন্বয়ে।
মন্দিরের পরিবেশটা প্রচণ্ড সুন্দর, এতটাই সুন্দর। ভিতরে কিন্তু ক্যামেরা একদমই কিন্তু অ্যালাউ নেই, তো ভিতরের পরিবেশটা আরও বেশি সুন্দর, সেজন্য শেয়ার করতে পারছি না। এখনও যারা আসেনি অবশ্যই একটু জায়গায় একটা সন্ধ্যে এখানে কাটিয়ে যান। বিকেলের দিকে আসলে বেশি সুন্দর দেখতে পাচ্ছেন সকল মানুষ এসেছে নিজেদের ফ্যামিলি পার্সনদের সঙ্গে, আর খুব ভালোভাবে কিন্তু এনজয় করছে আর প্রচুর প্রচুর সকলে ফটো তুলছে। তো জায়গাটা সত্যিই খুব সুন্দর। আশা করছি আপনাদের আজকে ভিডিওটা ভালো লাগবে।
এটি হলো মূল মন্দির, যেখানে শীতলনাথজি স্বামীজি পূজিত হয়ে থাকেন। মূল মন্দিরের ভিতরটা অনেক অনেক বেশি সুন্দর, মানে অপরূপ সৌন্দর্য এই মন্দিরের। আপনারা নিজেরা এসে দেখলে তবেই বিশ্বাস করতে পারবেন। যারা এখনও আসেননি একবার ঘুরে যাবেন। আর প্রতিটা জায়গারই কিন্তু কারুকার্য অসম্ভব সুন্দর। যেরকম আপনাদের বলেছিলাম, পরেশনাথ মন্দিরের চত্বরে রয়েছে আরও তিনটি মন্দির। চলে এসেছি দাদাজির মন্দিরে। তো চলুন এই মন্দিরটা এবার আপনাদের সঙ্গে শেয়ার করি। দাদাজি মন্দিরের কিন্তু এই চত্বরেই পুজো হয়ে থাকে। যেহেতু বললাম বিকালে কোনো পুজোর ব্যবস্থা নেই, তো এখানে এখন সমস্ত ধোয়া মোছা এই সমস্ত চলছে। এই মন্দিরের সামনেও কিন্তু রয়েছে একটা জলাশয়, যেখানেও কিন্তু বিভিন্ন ধরনের মাছ রয়েছে। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন মন্দির। আর প্রতিটি মন্দিরেরই কিন্তু পরিবেশ অসম্ভব সুন্দর। চারিদিকে শীতের নানা ধরনের ফুল কিন্তু রয়েছে। আর এইখানেও দেখুন কত সুন্দর জলাশয়টা রয়েছে। এখানে আপনাদের সঙ্গে আরও একটা তথ্য শেয়ার করি। চারটে মন্দিরেরই কিন্তু রূপ গঠন আদল সম্পূর্ণ ভিন্ন। চারটে মন্দির কিন্তু চার রকম ধাঁচের বানানো।
এবার আমরা চলে এসেছি তিন নম্বর মন্দিরে।
এই টেম্পলটির নাম হলো মহাবীর temple.
আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। ভালো লাগলে প্লিজ ভিডিওটা অনেক অনেক করে শেয়ার করবেন আপনাদের বন্ধু বান্ধবদের সঙ্গে। আর যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছেন, আমার চ্যানেল ওয়ান্ডার ট্যুরিস্ট ডেস্টিনেশনকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সহযোগিতা কিন্তু একান্ত কাম্য। তো আস্তে আস্তে কিন্তু এই মন্দিরে সন্ধ্যা হয়ে গেছে, আর সন্ধ্যা হতেই দেখতেই পাচ্ছেন মন্দিরের সৌন্দর্যটা আর সেভাবে চোখে পড়ছে না। যেরকম আমি প্রথমেই বলেছিলাম যে যতটা পারবেন তাড়াতাড়ি আসার চেষ্টা করবেন। সন্ধে হলেই কিন্তু এই মন্দিরের সেই যে সৌন্দর্য, যেটা আমি আর দুটো মন্দিরে আপনাদের সঙ্গে শেয়ার করলাম, সেটা শেয়ার করতে পারছি না। তো চলুন আপনাদের সঙ্গে আরও একটা মন্দির শেয়ার করা বাকি আছে, আর মূল মন্দিরটা সন্ধেবেলায় কেমন লাগে সেটাও শেয়ার করব। মূল মন্দিরে কিন্তু একদম সামনেই রয়েছে চতুর্থ মন্দির। তো
এই মন্দিরের নাম হলো শ্রী চন্দ্রপ্রভু মন্দির।
তো চলুন এবার এই মন্দিরটা আপনাদের সঙ্গে শেয়ার করি। এই মন্দিরটাও কিন্তু আগের তিনটে মন্দিরের মতনই চারিদিকে খোলামেলা পরিবেশ, অসংখ্য কিন্তু গাছপালা রয়েছে। আর যেরকম বললাম ইউরোপিয়ান ধাঁচের মূর্তি দিয়ে কিন্তু প্রতিটা মন্দিরই। মন্দির চত্বর থেকে বেরিয়ে কিন্তু আপনারা এখানে অনেক ধরনের কিন্তু টুকটাক খাবারও পেয়ে যেতে পারবেন। তো আপনারা কিন্তু এখান থেকে খাওয়া দাওয়াও করে নিতে পারেন। তো আমরাও এখানে কেনাকাটা করছি, আর ছোটোখাটো অনেকগুলোই কিন্তু খাবারের স্টল, ছোটোখাটো একটু মানে জিনিস বিক্রি হচ্ছে। আবার চলে এসেছি মূল মন্দিরে, আর সন্ধেবেলাকার দৃশ্যটাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করব বলে যেরকম বলেছিলাম যে সন্ধে নামার পর কিন্তু মন্দিরের সৌন্দর্যটা অতটা আর বুঝতে পারা যাচ্ছে না। তো আশা করছি আজকের এই ভিডিওটা আর আমার তথ্যগুলো আপনাদের ভালো লেগেছে। অবশ্যই আবারও বলছি, যে কোনো দিন কিন্তু আপনারা উত্তর কলকাতার এই অপরূপ সুন্দর মন্দিরটাই কিন্তু ঘুরে আসতে পারেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।